বহু বছরের পুরনো একটি ছবি দাগ পড়ে অনেকটাই আবছা হয়ে গেছে। ছবির মানুষটির চেহারা তেমন একটা বোঝা যায় না। সেই ছবি দিয়েই নিখোঁজ সংবাদ প্রকাশ করে ৫২ বছর আগে হারিয়ে যাওয়া এক নারীর সন্ধান পেয়েছে পুলিশ। ওই নারীর নাম শিলা ফক্স। এখন তার বয়স ৬৮ বছর। ১৯৭২ সালে কোভেন্ট্রি থেকে তিনি নিখোঁজ হন। তখন তার বয়স ছিল মাত্র ১৬ বছর। সে সময় তিনি বাবা মায়ের সঙ্গে বসবাস করতেন। এক ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক ছিল বলে জানিয়েছে যুক্তরাজ্যের ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশ। কর্মকর্তারা বলেছেন, ওই নারীর বিষয়ে সবসময় তারা খোঁজ খবর রেখেছিলেন। তাদের বিশ্বাস ছিল তিনি হয়তো নিজের এলাকা ছেড়ে অন্য কোথাও চলে গেছেন। গত সপ্তাহে ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশ ফক্সকে খুঁজে পেতে সাহায্য করার জন্য নতুন করে আবেদন করেন। পুলিশের ওয়েবসাইটে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফক্সের একটি ছবি দিয়ে তার সন্ধান পেতে সাহায্যের আবেদন করা হয়। ছবিটি ফক্স যে সময় নিখোঁজ হয়েছিলেন তার কাছাকাছি সময় তোলা। আবেদনটি পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যেই সাড়া মেলে। সাধারণ মানুষের মধ্যে কয়েকজন ফক্সের তথ্য নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। গত সপ্তাহে পুলিশ কর্মকর্তারা ফক্স বেঁচে থাকার এবং সুস্থ থাকার খবর নিশ্চিত করেন। তারা বলেন, ফক্স ইংল্যান্ডেই অন্য একটি প্রান্তে বসবাস করছেন। পুলিশের একজন মুখপাত্র বলেছেন, তারা আনন্দের সঙ্গে ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশের সবচেয়ে পুরনো নিখোঁজ তদন্তগুলোর একটি সমাপ্তি ঘোষণা করছেন। দীর্ঘ সময় ধরে সমাধান করতে না পারা মামলা নিয়ে তদন্তকারী দলের সদস্য ডিএস জেন শ বলেছেন, তারা যেসব প্রমাণ পেয়েছিলেন তার প্রতিটি ধরে ধরে অনুসন্ধান করে শেষ পর্যন্ত শিলার একটি ছবি জোগাড় করতে সক্ষম হন। নিখোঁজ হওয়া প্রতিটি ব্যক্তির জীবনে একটি গল্প থাকে। তাদের সঙ্গে কি ঘটেছে সেটি জানার অধিকার তাদের পরিবার এবং স্বজনদের রয়েছে। তাদের সঙ্গে পুনর্মিলিত হওয়ার অধিকারও পরিবারের রয়েছে। রুমানা রাখি, Runner TV, London.